আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমার ভাই ভাই বন্ধুগণ, তো একটা এই যে আরেক যেটা যে এসি, তো এই এসিটার আউটডোর মেশিন কিভাবে লাগাবেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা এসিটা অন্য জায়গা থেকে খুলে আনছি। এই যে দেখুন, আমরা এখন মেশিনটা ফিট করছি। তো প্রথম আমরা এখানে একটু সাফ করে দিই, কারণ কাঁচা মশলা যাইতে পারে। তো এই যে এসিটা এই যে একটু সাফ করে দিচ্ছি, ওকে। তো এখন এই যে আমাদের সেকশনে পাইপ লাগাবে, যেটা দেখতেছেন, এই যে দেখেন, এভাবে পাইপটা টাচ করে নেবেন, এভাবে পাইপটা টাচ করে নেবেন, এই দেখবেন মিলাই নেবেন। দেখুন এভাবে মিলাইয়া নেওয়ার পরে হাতে পুরো টাইট হয়ে যাবে, হাতে দেখেন পুরো টাইট হয়ে যাবে। এই দেখেন যেভাবে লাগাচ্ছে। তো এই যে ক্যাপটা লাগাই নিবে, এই যে রেঞ্জ ইধারে, তো দুটোটা ক্যাপ লাগাই নেবেন।
نظيف نظيف
দুটোটা ক্যাপ লাগাই নিলে সুবিধা কি, আপনার রেঞ্জ দিয়ে ধরতে পারবেন। আমাদের যেহেতু ছাপ হয়ে গেছে, তো এই যে দেখেন হাত দিয়ে টাইট হয়ে গেছে।
ولا وسخ ولا نايلون هذا بلاستيك.
এখন একটা রেঞ্জ দিয়ে ধরবে,
كم طبقه؟ كم طبقه؟
একটা রেঞ্জ দিয়ে ধরবে, দেখেন কিভাবে ধরতেছে।
كله كم طبقه؟ 4 3 شنو صناعة؟
এইভাবে একটা রেঞ্জ দিয়ে ধরবেন আর একটা রেঞ্জ দিয়ে টাইট করবেন। এই যে দেখুন যেভাবে করতেছে আর কি, তো এইভাবে টাইট করবেন। এই যে দেখুন কিভাবে টাইট করতেছে,
وطنية مستعملة جديد، مستعمل 70
যেভাবে করতেছে এভাবে করবেন।
ولا حق جديد، حق جديد كله ب 60 ب 60 يلا
এই দেখুন টাইট হয়ে গেছে। তো এইভাবে টাইট করে আমাদের এখন ইয়ে হয়ে গেছে।
خلص ب 60، خلص ب 60، خلص ب 60 يلا خلص ب 60، اكتب 65 مشان خمستك تاخذها.
থোড়া সা কারণ उसमें ইয়ে কর দাও, এনাকি খোল দাও নিচে ওয়ালা।
يلا خلص ب 65 يلا، ما اعطاك 60 جيب هذاك الفايبر الجلاس يلا.
তো হিয়ার পরও যদি আমাদের কাঁচা মশলা জায়গা থাকে, এই যে দেখুন আমরা একটু গ্যাস খুলে দিচ্ছি, বাস ওকে, বাস ওকে। তো এখন আমাদের একটু সিস্টেমও যদি কোনো মাটি জায়গা থাকে তাহলে সাফ হয়ে গেছে।
هذا عبد الرحمن مكيف خلاص؟
এ
ها؟ خلاص مكيف؟
খালাস সকাল।
شغل؟
তো এই যে দেখুন এখন আমাদের কোয়ার্টার লাগাইতেছে। তো এটাও এই যে দেখুন এভাবে রেঞ্জটা ধরবেন, ধরে টাইট করবেন। তো দুইটা রেঞ্জে ধরতে হবে, দুইটা রেঞ্জ ধরলে সবচাইতে ভালো হবে। এটা ছোট কোয়ার্টারে এত একটা দরকার হয় না, তারপরেও অবস্থা বুঝে ধরলে ভালো হবে, কেন যেহেতু পুরানো এসি হয়তো ভেঙে যাইতে পারে। এই যে দেখুন এভাবে ধরে টাইট হয়ে গেছে, এই যে আমাদের টাইট হয়ে গেছে, ওকে। তো এখন আমাদের গ্যাস খুলে দিব। এই যে দেখুন প্রথমে ডিসচার্জটা খুলবেন, ডিসচার্জটা খুলে একটু হাওয়াটা বাইর করে দিবেন। কিভাবে সেলফ ভ্যাকুয়াম করতে হয় সে বিষয়টা আপনাদেরকে বলবো, ওকে। থোড়া সা থোড়া, ওকে। তো এখন আমরা সেলফ যে ভ্যাকুয়ামটা এটা করব, কেননা এটা এখন আমাদের হিউমিডিটির সময় চলতেছে, এখন এখানে হিউমিডিটি বা লতুবা বলে। তো এখন আমরা এখান দিয়ে একটু পুশ করে দিলে যদি সিস্টেমে হাওয়া থাকে, এই দেখেন দেখতেছেন, এভাবে আপনারা দিয়ে দিবেন, ওকে।
عليه، بس نشوف يمكن تتغير.
বাস।
انا هنقول لها خلوها ورا جنب السور ونعمل لها دور زي اللي انا عاملها لها هنا.
তো এখন এই যে আমাদের এটা সেলফ ভ্যাকুয়াম হয়ে গেছে। এখন যদি ভিতরে হাওয়া থাকে, হাওয়াটা বাইরে হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন যেভাবে করবেন।
لا ديك نجيب ثلاث اربع مراجع من الاغلاق.
তো এখন আমরা এই যে ডিসচার্জ খুলে দিচ্ছি পুরোটা,
انا قلت له هو يقول لي قال شمس، قلت له لا شمس.
এই যে দেখুন ডিসচার্জ পুরোটা খুলে দিছি। ওকে,
ها؟ او تنظف لها حتة وتخليها في سند السور والأخرى بتاع من السور دي عليه والماء تنزل لك.
তো এই যে আমাদের ডিসচার্জ খোলা হয়ে গেছে, এখন আমরা সেকশন খুলে দিচ্ছি।
ها؟
وكده كده ينزعزع.
فوق دول دي حلوة ده، يبقى مش خشبتين هنا
তো এই যে দেখুন হয়ে গেছে। তো আপনার প্রথমে ডিসচার্জটা খুললে আপনাদের সবচেয়ে ভালো হবে। অনেকে অনেক সময় সেকশনটা খুলে দেয়, সেকশনটা যেহেতু আপনার পরে বন্ধ করছেন তাহলে সেকশনটা পরে খুলবেন, তো তাহলে আর আপনার সমস্যা হবে না, তাইলে অয়েল আর ভিতরে যাবে না। এই যে এখন আমরা টাইট করে দিচ্ছি। এসিগুলোর মধ্যে আমাদের গ্যাসও চেক করতে হবে না, কেননা গ্যাস আগে যেহেতু ভালো চলছে এখনও ভালো চলবে। তো এখন আমরা কানেকশনটা লাগাই দিব। এই দেখেন কানেকশনটা লাগাই দিচ্ছি।
شغال
زعلان مهندس صلاح مهندس سهيل. بقول لي ليش ياخذ العمال؟ لا عجل ما عندي عمال.
এই যে দেখুন, তো এটার মধ্যে এই যে দেখেন আপনারা লাইন ফেজ, লাইন নিউট্রাল এবং ম্যাগনেটিক কন্ট্রাক্টরের জন্য 2 নাম্বার। তো এই যে দেখুন আমরা এখন লাগাচ্ছি সেম,
ما دخل عمال سيد مالك. طيب هذا على واحد
লালটা হলো রেড হলো ফেজ এল এর মধ্যে যাবে, আর ব্লুটা যাবে এন এর মধ্যে।
السور دي تتنظف تصب لها حتة عشان الماء تطلع برا، وانا بقى اركبهم واجيب شينك واحطها على السور ديكي وعلى وأجيب لها مراكبتين
আচ্ছা,
إحنا على زي شوي هاي والله
তো এই যে দেখুন, আর আমাদের এই ওয়্যারটা সবসময় বেশিরভাগ আর্থিং হয়। তো আমাদের এখানে যেহেতু তিনটা তার, তো তিনটা তারের কারণে আমরা আর্থিং এর ওয়্যারটা আমরা এখানে ম্যাগনেটিক কন্ট্রাক্টরে দিয়ে দিচ্ছি, সেই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন।
مي
এই দেখুন এটা কিন্তু আসলে আর্থিং না, এটা কালারটা আর্থিং এর, তো আমাদের চলার দরকার।
بعد هذا راح يصير نظام الديزل
তো আমরা এই ওয়্যারটা আমরা ইয়ে করে দিচ্ছি, ম্যাগনেটিক কন্ট্রাক্টর দিয়ে দিচ্ছি। যেহেতু এটা চারটা ওয়্যার দরকার আসলে একটা আর্থিং এর জন্য, তো আর্থিং আমরা আলাদাভাবে দিয়ে দিব।
ثاني أو نظام العالم.
তো এখন আমাদের কানেকশন হয়ে গেছে, এখন আমরা কভার লাগাই দিব।
هنا شوف ممنوع ويجيب درام زبالة وحط فيه أو
বন্ধুরা খালি সকাল
شغل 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 يروح عبد الرحمن بعدين انت هنا دير بالك.
সকাল সকাল। তো এই যে দেখুন আমাদের এসি চালু হয়ে গেছে, এই যে দেখুন এসি চালু হয়ে গেছে। তো আমি এখানে একটু স্কিপ করছিলাম যেহেতু ভিডিওটা লম্বা না হয়। তো এই ছিল কাজ, এই ছিল কাজ। তো এখন আমরা দেখতেছি, হ্যাঁ এই যে আমাদের ডিসচার্জ এখন আসতেছে, সেকশন আসতেছে।
ليش ما خليت هذا قريب مني؟
তো খালাস, তো ওকে আমি এখানে শেষ করতেছি। ওকে, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।